জীবনে এমন একটা সময় আসে যখন আমরা বুঝতে পারি আমাদের ভিতরেই একটা যুদ্ধ চলছে। একটা যুদ্ধ হৃদয়ের সাথে, আরেকটা মস্তিষ্কের সাথে। এই যুদ্ধটাই ঠিক করে দেয় তুমি হারবে না জিতবে। হৃদয় বলে তুই পারবি, মস্তিষ্ক বলে না, এটা খুব ঝুঁকিপূর্ণ। হৃদয় বলে এই কাজটা আমার ভালো লাগে, মস্তিষ্ক বলে এতে ভবিষ্যৎ নেই, এটা ছেড়ে দে। এভাবেই দিনের পর দিন আমাদের ভিতরে একটা অদৃশ্য যুদ্ধ চলে, আর আমরা বুঝতেই পারি না কার কথা শুনলে জীবনটা সত্যিই বদলাবে। আমাদের হৃদয় চায় স্বাধীনতা, সে চায় ভালো লাগার কাজ করতে, স্বপ্ন পূরণ করতে, ভালোবাসতে, ভালো পেতে। আর মস্তিষ্ক চায় নিরাপত্তা, সে চায় যেন তুই ব্যর্থ না হস, যেন তুই পড়ে না যাস, যেন তোর সম্মান থাকে। কিন্তু বাস্তবটা হলো, এই দুইয়ের মধ্যে ভারসাম্য রাখতে পারলেই মানুষ সফল হয়। একটা ছোট গল্প বলি। একজন ছেলেকে আমি চিনতাম, নাম ধরা যাক অর্ণব। ছেলেটা খুব ভালো আঁকত। ছোট থেকেই রং, পেন্সিল, ব্রাশ এগুলোই ছিল ওর জগৎ। কিন্তু ওর বাবা মা চাইতেন সে ইঞ্জিনিয়ার হোক। অর্ণবের হৃদয় বলতো, আমার ভবিষ্যৎ এই আঁকায় লুকিয়ে আছে। কিন্তু মস্তিষ্ক বলতো, না, এই পথে টাকা নেই, নিরাপত্তা নেই। শেষ পর্যন্ত মস্তিষ্ক জিতল। ও ভর্তি হলো ইঞ্জিনিয়ারিং কলেজে, ডিগ্রি পেল, চাকরি পেল, কিন্তু সুখ পেল না। প্রতিদিন অফিস থেকে ফিরে মনে হতো, আমি কি সত্যিই আমার জীবনের জন্য এই পথ বেছে নিতে চেয়েছিলাম? একদিন রাতে ওর এক বন্ধুর কথায় আবার পেন্সিল হাতে নেয়। আজ অর্ণব একজন সফল গ্রাফিক আর্টিস্ট, যার কাজ বিদেশেও প্রদর্শিত হয়। যেদিন ও হৃদয়ের কথা শুনেছিল, সেদিনই ওর জীবন বদলে গেছিল।
এই গল্পটা কেবল অর্ণবের নয়, আমাদের সবার গল্প। আমরাও অনেক সময় এমন অবস্থায় পড়ি যেখানে মস্তিষ্ক বলে থেমে যা, আর হৃদয় বলে একবার চেষ্টা করে দেখো। তুমি যেদিন বুঝবে কখন হৃদয়ের কথা শুনতে হবে আর কখন মস্তিষ্কের, সেদিনই তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণে আসবে। হৃদয় কখনো ভুল বলতে চায় না, সে ভালোবাসে, অনুভব করে, সাহস দেয়।
কিন্তু সবসময় হৃদয়ের কথা শুনলে ক্ষতি হতে পারে, কারণ হৃদয় আবেগে ভেসে যায়। অন্যদিকে মস্তিষ্ক ঠান্ডা, হিসেবি, বাস্তববাদী। কিন্তু সবসময় মস্তিষ্কের কথা শুনলে তুই হয়তো নিরাপদ থাকবি, কিন্তু সুখী হতে পারবি না। তাহলে সমাধানটা কি?
সমাধান হল হৃদয়ের স্বপ্ন আর মস্তিষ্কের পরিকল্পনা, এই দুইয়ের মিলন। তোর হৃদয় যেটা চায়, মস্তিষ্ককে সেটা বাস্তবায়নের পথ তৈরি করতে হবে। তোর মস্তিষ্ককে ব্যবহার করো তোর হৃদয়ের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে। তখনই তুই হবে সেই মানুষ যে শুধু বাঁচে না, বরং নিজের জীবনের মালিক হয়। ভেবে দেখ, ইতিহাসে যারা বড় হয়েছে তারা কেউই কেবল মস্তিষ্কের কথা শুনে সফল হয়নি। স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এপিজে আব্দুল কালাম, তারা সবাই প্রথমে হৃদয়ের কথা শুনেছে, তারপর মস্তিষ্ক দিয়ে সেটাকে বাস্তব করেছে। যখন হৃদয় ও মস্তিষ্কের মধ্যে লড়াই শুরু হয়, তখন একটু থামো, চুপ করে বসে নিজের সাথে কথা বলো। আমি কি ভয় থেকে এই সিদ্ধান্ত নিচ্ছি, নাকি ভালোবাসা থেকে? যদি ভয় থেকে নাও, তবে সেটা মস্তিষ্কের প্রভাব।
যদি ভালোবাসা থেকে নাও, তবে সেটা হৃদয়ের সত্যতা। আর সবসময় মনে রাখো, ভয় মানুষকে থামিয়ে দেয়, ভালোবাসা মানুষকে চালায়। তুমি যেই হোক না কেন, ছাত্র, কর্মচারী, শিল্পী বা উদ্যোক্তা, জীবনের প্রতিটি সিদ্ধান্তে এই লড়াই চলবেই। কিন্তু যতবারই হৃদয় ও মস্তিষ্কের এই সংঘাত হবে, ততবারই মনে রাখো, যে সিদ্ধান্তে তুই নিজের শান্তি, আনন্দ, গর্ব খুঁজে পাবি, সেটাই সঠিক পথ। শেষে একটা কথা বলি, জীবন খুব ছোট, এখানে ভয় পেয়ে থেমে থাকার সময় নেই। ভুল কর, আবার উঠ, আবার চেষ্টা কর। হৃদয়ের কথা শুনে পথ চলা কখনো সহজ হবে না, কিন্তু সেই পথটাই তোর আসল পথ। তোর হৃদয় আর মস্তিষ্ক দুটোকে কাজে লাগিয়েই, তোর হৃদয় আর মস্তিষ্ক দুটোই তোর। তারা শত্রু নয়, তারা সহযোদ্ধা। শুধু তাদের মধ্যে বোঝাপড়া তৈরি করতে শিখে নে, তাহলেই তুই বুঝবি, হৃদয় বনাম মস্তিষ্কের এই লড়াইটা বুঝে ফেললে তোর জীবন সত্যিই বদলে যাবে।
বন্ধুরা, যদি এই গল্প তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তবে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Jeetboi Ami. ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো তোমার একটা শেয়ারই কারো জীবন বদলে দিতে পারে।